নমস্কার, আমি আজকে লাল আলু মানে মিষ্টি আলুর একটা গোলাপ জামুন বানাচ্ছি। মিষ্টি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে আমি সুজি মিশিয়েছি, সুজি মিশিয়ে মেখে রেখেছি। এবার সুজিটা ফুলবেও, ফুলেওছে অনেকটা। আর এদিকে আমি তেল বসিয়েছি, তেল গরম হচ্ছে। আর এখানে আমি নলেন গুড়ের রস বানাচ্ছি। এই যে গাতগুলো, এই গাতগুলো আস্তে আস্তে ফেলে দেবো তুলে। একটু ফুটে উঠলে আমি এই গাতগুলোকে আস্তে আস্তে তুলে ফেলে দেবো। এবার ওই তেলটা গরম হলে মিডিয়াম আছে, আমি এগুলো সব ভাজবো, ভেজে তারপরে রসে ফেলবো। রসটা যেন একটু একটু গরম থাকে, কিন্তু ফুটন্ত যেন না থাকে, গরম থাকে যেন। তা আমি করেছি কি, লাল আলু যতটা ছিল তার থেকে অল্প একটু কম সুজি দিয়েছি, সমান সমান দেবেন না। লাল আলু যতটা হবে তার থেকে মানে এক ভাগ কম দেবেন, এক ভাগ কম দেবেন সুজিটা। দিয়ে ভালো করে সুজিটাকে ভেজাবেন না, শুকনো সুজি, কারণ লাল আলু তো অলরেডি জল আছে সেদ্ধ লাল আলুতে, সেই সময়তেই ওটা ফুলে যাবে। দেখুন আমার তেল গরম হয়ে গেছে, আমি দেওয়ার সাথে সাথেই এটাও পড়ে চলে এসছে। আর এদিকে আমার রসও ফুটছে। রসটাকে কিন্তু কোনো তার বানানো হবে না, মানে পাতলা একটা রস হবে, কোনো তার বানানো হবে না এটা। এবার আমি আস্তে আস্তে এগুলো ছাড়তে থাকবো। আর এই গোলাপ জামুনগুলো যখন বানাবেন হাতে একটু তেল নিয়ে নেবেন, তাতে কি হয় হাতে লাগবে না। আর বানাতে বানাতে হাতে একটু লাগলেও সেটাকে ধুয়ে নেবেন, হাতটাকে আবার ধুয়ে তারপরে আবার ছাড়বেন। এই যে আমার মোটামুটি লাল হয়ে আসছে, একদম লাল করে এটাকে ভালো করে ভেজে তারপরে দেবো। এই দেখুন আমার আজ দেখুন আমি মিডিয়াম আঁচে রেখেছি। আর এদিকে আমার রসটা হয়ে গেছে, রসের গাছ সব ফেলে দিয়েছি, রসটা হয়ে গেছে। রসটাকে আর আমি এটাকে আর মানে জলের যে কাঁচা ভাবটা, সেই ভাবটা চলে গেলে বন্ধ করে দেবো। তো সেই ভাবটা চলে গেছে, মিষ্টতা এসে গেছে। আমি এবার এটাকে বন্ধ করে দেবো। আবার যখন ছাড়বো তারপর সব ছাড়ার পরে একবার ফুটিয়ে নেবো। এই যে এতগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এতগুলো ভাজা হয়ে গেছে, এগুলো রসে ছাড়লাম, গরম রসে। এখনো ভাজা হচ্ছে। সবগুলো ভাজা হলে ফেলে ফুটিয়ে ঘন্টা দুয়ের জন্য রেখে দেবো। সব কটা গোলাপ জামুন ভাজা হয়ে গেছে, রাঙা আলুর গোলাপ জামুন। দেখুন যেগুলো রস টেনে নিচ্ছে অল্প অল্প করে, সেগুলো নিচে চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আমি কিছুক্ষণ ফুটিয়ে এই 5 মিনিট এখন এটাকে ফোটাবো, ফুটিয়ে তারপর চাপ ঢাকা দিয়ে 2 ঘন্টা বাদে ফেরত আসছি। 2 ঘন্টা বাদে আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম, এখনও 2 ঘন্টা পুরো হয়নি, আমি তাও দেখাচ্ছি আপনাদেরকে। এরকম হয়েছে, এখনও রস ঢুকতে সময় লাগবে। আর যেহেতু এটা আলুর আর সুজি দিয়ে তৈরি, এটা কিন্তু যে আপনারা যেটা ছানার পান্তা খাওয়া, ছানার গোলা যেমন খান সেরকম হবে না কিন্তু, এটা একটু অন্য ধরনের হবে, একটু একটু পিঠা ধরনের হবে এটা। এই দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন? এই দেখুন রস তো ঢুকে গেছে, তো এখনও সময় লাগবে এটা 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 হতে।
এই দেখুন, আমার নাতিকে একটু খাইয়ে দেখি আমার নাতি কি বলে।
ভালো হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, দারুণ। তো এরকম আর আরও আরও মানে আজকে আমি তখন রাতে করলাম, এটা যদি সারা রাত মানে রসে ডোবানো থাকে তো আরও ভালো হবে। তো আমি আপনাদেরকে সব মানে দেখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হয়।
খাবো একটা।
আর এটা আবারও বলছি, পিঠে ধরনের হবে এটা, তো দোকানের গোলাপ জামুনের মতো হবে না কিন্তু এই আলু আর সুজি দেওয়া এটা এটা এরকমই হয়। তাহলে আসি তাহলে, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা বানিয়ে খেয়ে। আসি তাহলে, নমস্কার।